অনেক চেষ্টা করছি, এর হিন্দি বলবো আমরা বহুত কোশিশ কর রহা হুঁ। তারপরও হচ্ছে না, এর হিন্দি আমরা বলবো ফির ভি নেই হো রহে, ফির ভি নেই হো রহে। এখন কি করব আমি, আমরা যদি বলতে চাই এখন কি করব আমি, তখন আমরা হিন্দি বলবো আভি ক্যা করেগা মে, আভি ক্যা করেগা মে। কাউকে জিজ্ঞেস করো, আমরা যদি বলতে চাই কাউকে জিজ্ঞেস করো, এর হিন্দি হবে কিসি সে পৌঁছো, কিসি সে পৌঁছো। আমরা যদি বলতে চাই অনেককে জিজ্ঞেস করেছি, তখন আমরা হিন্দিতে বলবো বহুত আদমি কো পৌঁছা, বহুত আদমি কো পৌঁছা। আমরা যদি বলতে চাই কেউ জানে না, এর হিন্দি হবে কোই নেহি জানতা হ্যায়, কোই নেহি জানতা হ্যায়। আমরা যদি জিজ্ঞেস করি তুমি কি জানো, তখন আমরা হিন্দিতে বলবো তুম ক্যা জানতা হ্যায়, তুম ক্যা জানতা হ্যায়। আমরা যদি বলতে চাই যে আমিও জানি না, তখন আমরা হিন্দিতে বলবো মে ভি নেহি জানতা হুঁ, মে ভি নেহি জানতা হুঁ। তুমি যদি বলতে চাও আরেকবার চেষ্টা করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম দুবারা কোশিশ করো, তুম দুবারা কোশিশ করো। এখন তুমি যদি বলতে চাও আমি কিভাবে করব, তখন তুমি হিন্দিতে বলবো মে ক্যাসে করুঁ, মে ক্যাসে করুঁ, অথবা বলতে পারো মে ক্যাসে করুঙ্গা। তুমি যদি বলতে চাও তাহলে কাউকে জিজ্ঞেস করো, তখন তুমি হিন্দিতে বলবে তো কিসি সে পৌঁছো, তো কিসি সে পৌঁছো। কেউ হয়তো জানে, তুমি যদি বলতে চাও কেউ হয়তো জানে, তখন তুমি হিন্দিতে বলবে কোই হো সকতা জানতা হ্যায়, কোই হো সকতা জানতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে খুঁজে বের করো, তখন তুমি হিন্দিতে বলবে ঢুঁড় কে নিকালো, ঢুঁড় কো নিকালো। তুমি যদি বলতে চাও যারা পারে, এর হিন্দি হবে জোন লোক কর সকতা হ্যায়, জোন লোক কর সকতা হ্যায়। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কোথায় পাবো, তখন তুমি হিন্দিতে বলবে কিধারে মিলেগা, কিধারে মিলেগা। তুমি যদি বলতে চাও আমিও নিশ্চিত না, তখন তুমি হিন্দিতে বলবে মে ভি পাক্কা নেহি, মে ভি পাক্কা নেহি। তুমি যদি বলতে চাও আমি বুঝতে পারছি না কি করব, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে সমঝ মে নেহি আ রহা হ্যায় ক্যা করেগা, মুঝে সমঝ মে নেহি আ রহা হ্যায় ক্যা করেগা। তুমি যদি বলতে চাও একটু ধৈর্য ধরো, তখন তুমি হিন্দিতে বলবে থোড়া সা সবর করিয়ে, থোড়া সা সবর করিয়ে। তুমি যদি বলতে চাও হয়ে যাবে, এর হিন্দি তুমি বলবে হো জায়েগা, হো জায়েগা।
তুমি যদি বলতে চাও আর কতদিন, তখন তুমি বলবে और কিতনা দিন, और কিতনা দিন। তুমি যদি বলতে চাও আমি অনেক অপেক্ষা করছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं बहुत इंतज़ार किया, मैं बहुत इंतज़ार किया। তুমি যদি বলতে চাও আমি আর কত করব, তখন তুমি হিন্দিতে বলবে मैं और कितना करेगा, मैं और कितना करेगा। তুমি যদি বলতে চাও যতক্ষণ না হবে, তখন তুমি হিন্দিতে বলবে जितना টাইম নেই হোগা, जितना টাইম নেই হোগা। তুমি যদি বলতে চাও ততক্ষণ করতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে ইতনা টাইম করনা পড়েগা, ইতনা টাইম করনা পড়েগা। তুমি যদি জিজ্ঞেস করতে চাও তুমি কি চেষ্টা করেছিলে, তখন তুমি হিন্দিতে বলতে পারো তুম কিয়া কোশিশ কিয়া, তুম কিয়া কোশিশ কিয়া। তুমি যদি বলতে চাও যে আমি করিনি, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं কিয়া, मैं नहीं কিয়া। তুমি যদি জিজ্ঞেস করো কেন করোনি, তখন তুমি হিন্দিতে বলবে তুম কিউ নেই কিয়া, তুম কিউ নেই কিয়া। তুমি যদি বলতে চাও যদি ভুল হয়ে যায়, এর হিন্দি তুমি বলবে গলত হো জায়গা তো, গলত হো জায়গা তো। এখন তুমি যদি বলতে চাও হয়ে গেলে কিছু করার নাই, তখন তুমি হিন্দিতে বলবে हो जाएगा तो कुछ नहीं कर सकता है, हो जाएगा तो कुछ नहीं कर सकता है। তুমি যদি বলতে চাও তারপরও চেষ্টা করতে হবে, এর হিন্দি তুমি বলবে फिर भी कोशिश करना पड़ेगा, फिर भी कोशिश करना पड़ेगा। তুমি যদি বলতে চাও তারপরও চেষ্টা করা ছাড়বে না, তখন তুমি হিন্দিতে বলবে फिर भी कोशिश करना नहीं छोड़ो, फिर भी कोशिश करना नहीं छोड़ो। তুমি যদি বলতে চাও একদিন হয়ে যাবে, তখন তুমি হিন্দিতে বলবে একদিন হো জায়গা, একদিন হো জায়গা। তুমি যদি বলতে চাও অনেক দিন ধরে অপেক্ষা করছি, তখন তুমি হিন্দিতে বলবে বহুত দিন তক ইন্তজার কর রহা হুঁ, বহুত দিন তক ইন্তজার কর রহা হুঁ। তুমি যদি বলতে চাও আর ভালো লাগছে না, তখন তুমি হিন্দিতে বলবে और अच्छा नहीं लग रहा है। তুমি যদি বলতে চাও ধৈর্য ধরতেই হবে, তখন তুমি হিন্দিতে বলবে ইন্তজার করনাই পড়েগা, ইন্তজার করনাই পড়েগা। তুমি যদি বলতে চাও আর কিছু করার নাই, তখন তুমি হিন্দিতে বলবে और कुछ नहीं कर सकता है, और कुछ नहीं कर सकता है। তুমি যদি বলতে চাও অনেক দিন তো হয়ে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে বহুত দিন তো হো গিয়া, বহুত দিন তো হো গিয়া। এখন তুমি যদি জিজ্ঞেস করতে যাও কতদিন হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে কিতনা দিন হো গিয়া, কিতনা দিন হো গিয়া। তুমি যদি বলতে চাও উত্তরে বিশ দিনের উপরে হয়ে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে বিশ দিন কা উপর হো গিয়া, বিশ দিন কা উপর হো গিয়া।
তুমি তার জবাব দিতে চাও যে আর কিছুদিন অপেক্ষা করো, তখন তুমি হিন্দিতে বলবে और थोड़ा सा दिन इंतज़ार करिए, और थोड़ा सा दिन इंतज़ार करिए। তুমি যদি বলতে চাও যে এক মাস পর্যন্ত দেখো, তখন তুমি হিন্দিতে বলবে এক মাইনা তাক দেখো, এক মাইনা তাক দেখো। এখন তুমি যদি বলতে চাও আর কিছু করার নাই, তখন তুমি হিন্দিতে বলবে और कुछ करने का नहीं है, और कुछ करने का नहीं है। তুমি যদি বলতে চাও যে হয়ে গেলে ভালো, তখন তুমি হিন্দিতে বলবে हो जाएगा तो अच्छा है, हो जाएगा तो अच्छा है। তুমি যদি বলতে চাও কিছু টাকা পাওয়া যেত, তখন তুমি হিন্দিতে বলবে थोड़ा सा पैसा मिल जाता था, थोड़ा सा पैसा मिल जाता था। তুমি যদি বলতে চাও এখন তো কিছুই পাবে না, তখন তুমি হিন্দিতে বলবে अभी तो कुछ नहीं मिलेगा, अभी तो कुछ नहीं मिलेगा। তুমি যদি বলতে চাও যে ঠিকই বলেছো, তখন তুমি হিন্দিতে বলবে সাহি বাতায়া, সাহি বাতায়া। তুমি যদি বলতে চাও তুমি একদিন পাবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো একদিন মিলেগা, তুমকো একদিন মিলেগা। তুমি ভয় পেও না, তুমি হিন্দিতে বলবে তুম মাত ডরিও, তুম মাত ডরো। তুমি যদি বলতে চাও তুমি ভালো করে খবর নাও, তখন তুমি হিন্দিতে বলবে তুম আচ্ছা তরিকা সে পাতা লাগাও, তুম আচ্ছা তরিকা সে পাতা লাগাও। কি হয়েছে, তুমি বলতে চাও কি হয়েছে, এর হিন্দিতে তুমি বলবে কিয়া হুয়া, কিয়া হুয়া। আসল কথা জানতে হবে, তুমি যদি বলতে চাও যে আসল কথা জানতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে আসলি বাত জাননা পড়েগা, আসলি বাত জাননা পড়েগা। তুমি যদি বলতে চাও তাহলে কিছু করতে পারবে, তখন তুমি হিন্দিতে বলবে ফির তুম কুছ কর সকতা হ্যায়, ফির তুম কুছ কর সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও না হলে পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে ফির নেহি হোগা, ফির নেহি হোগা। তুমি যদি বলতে চাও শুধু কষ্ট করে যেতে হবে, তুমি এর হিন্দি বলবে সির্ফ তাকলিফ উঠা কে জানা পড়েগা, সির্ফ তাকলিফ উঠা কে জানা পড়েগা। তুমি যদি বলতে চাও যে এছাড়া আর কিছুই না, এর হিন্দি হবে ইসকা বাদ और কুছ নেহি, ইসকা বাদ और কুছ নেহি। এখন তুমি যদি বলতে চাও তুমি করতে থাকো, তখন তুমি হিন্দিতে বলবে তুম করতে রও, তুম করতে রও। তুমি যদি বলতে চাও যে তুমি কাজ ছেড়ো না, তখন তুমি হিন্দিতে বলবো তুম কাম নেই ছোড়ো, তুম কাম নেহি ছোড়ো। তুমি যদি বলতে চাও আমার মনে হয় হয়ে যাবে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে লাগ রहा है हो जाएगा, মুঝে লাগ রहा है हो जाएगा।
তুমি যদি বলতে চাও শুধু অপেক্ষা করতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে সির্ফ ইন্তজার করনা পড়েগা, সির্ফ ইন্তজার করনা পড়েগা। তুমি যদি বলতে চাও আর কয়েকদিন করো, তখন তুমি হিন্দিতে বলবে और থোড়া সা দিন করো, और থোড়া সা দিন করো। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করো। Thanks for watching.